মাত্র ১২ দিনেই ১৩,০০০ কোটি টাকারও বেশি রেমিটেন্সের বন্যা, গত বছরের চেয়েও যা শত শত কোটি টাকা বেশি। প্রবাসীদের পাঠানো আয়ে অর্থনীতি যখন চাঙ্গা, ঠিক তখনই এক অবাক করা তথ্য দিল বাংলাদেশ ব্যাংক। দেশের ১০টি বড় ব্যাংকের ভল্ট একদম ফাঁকা, একটি টাকাও রেমিট্যান্স আসেনি এই ব্যাংকগুলোতে। কেন এই অদ্ভুত বৈপরীত্য? একদিকে টাকার উৎসব, অন্যদিকে শূন্য সিন্দুক। এটা কি কোনো অশনি সংকেত, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বাস্তবতা? চলুন আজকের ভিডিওতে এই রহস্যের পর্দা উন্মোচন করি এবং সাথে শুনি বাংলাদেশের অর্থনীতি নিয়ে বিশ্বব্যাংকের দেওয়া সবচেয়ে বড় বাণী। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। চলতি ২০২৫-২৬ অর্থবছরের শুরুটা বাংলাদেশের অর্থনীতির জন্য ছিল এক কথায় অসাধারণ। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী জুলাই মাসের প্রথম ১২ দিনেই দেশে রেমিটেন্স এসেছে ১০৭ কোটি ১০ লাখ মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়ায় প্রায় ১৩,০০০ কোটি টাকা। এই অঙ্কটা এতটাই বড় যে এটি গত বছরের একই সময়ের চেয়ে প্রায় ১২ কোটি ৩০ লাখ ডলার বেশি। নিঃসন্দেহে এটি একটি বিশাল সুখবর, যা আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শক্তিশালী করতে বড় ভূমিকা রাখছে। কিন্তু এই আনন্দের খবরের সাথেই বাংলাদেশ ব্যাংক একটি চমকপ্রদ তথ্য প্রকাশ করেছে, যা অনেককেই ভাবিয়ে তুলেছে। আর তা হলো, এই সময়ে দেশের ১০টি ব্যাংকে কোনো প্রবাসী আয় আসেনি। এই ১০টি ব্যাংকের মধ্যে রয়েছে রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব এবং বেসরকারি খাতের community bank, citizens bank, Padma bank ও আইসিবি ইসলামী ব্যাংক। এছাড়াও বিদেশি খাতের Habib bank, National Bank of Pakistan, State Bank of India ও উরি ব্যাংকের নামও এই তালিকায় রয়েছে। এখন প্রশ্ন হলো, যেখানে পুরো দেশে রেমিটেন্সের জোয়ার, সেখানে এই ব্যাংকগুলোর খাতা শূন্য কেন? এর কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, এই ব্যাংকগুলোর হয়তো প্রবাসীদের জন্য রেমিটেন্স আনার বিশেষায়িত কোনো সেবা বা আকর্ষণীয় অফার নেই। দ্বিতীয়ত, বিদেশে তাদের শাখা বা এক্সচেঞ্জ হাউসের সাথে শক্তিশালী নেটওয়ার্কের অভাব থাকতে পারে। এবং তৃতীয়ত, অনেক প্রবাসী এখন কয়েকটি শীর্ষস্থানীয় ব্যাংকের উপর আস্থা রাখেন, যাদের সেবা দ্রুত এবং সহজলভ্য। ফলে রেমিটেন্সের বড় অংশই সেই কয়েকটি ব্যাংকে কেন্দ্রীভূত হচ্ছে। এটি মূলত ব্যবসায়িক প্রতিযোগিতা এবং কৌশলেরই একটি অংশ।
এখন চলুন এই খণ্ডিত চিত্র থেকে বেরিয়ে বাংলাদেশের অর্থনীতির সামগ্রিক কার্টিনায় চোখ রাখি। আর এখানেই অপেক্ষা করছে সবচেয়ে বড় ইতিবাচক খবরটি। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের নতুন ভাইস প্রেসিডেন্ট জোহানেস জুট সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন এবং তিনি দেশের সামষ্টিক অর্থনীতি নিয়ে অত্যন্ত জোরালো এক আশার বাণী শুনিয়েছেন। অর্থ উপদেষ্টা ড. সালেহুদ্দিন আহমেদের সাথে বৈঠকের পর তিনি বলেছেন, প্রায় এক বছর আগের আশঙ্কার তুলনায় বাংলাদেশের বর্তমান সামষ্টিক অর্থনৈতিক অবস্থা এখন খুবই ভালো এবং দেশটি সঠিক পথে এগিয়ে যাচ্ছে।
বিশ্বব্যাংক বাংলাদেশের আর্থিক খাত, বিশেষ করে জাতীয় রাজস্ব বোর্ডে চলমান সংস্কার উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছে। তারা এনবিআরকে দুটি পৃথক সংস্থায় ভাগ করার সিদ্ধান্তটির পূর্ণ বাস্তবায়ন দেখতে চায়, যা দেশের রাজস্ব ব্যবস্থাপনায় যুগান্তকারী পরিবর্তন আনবে। শুধু তাই নয়, বিশ্বব্যাংক চট্টগ্রাম বন্দর এবং লালদিয়ায় কন্টেইনার টার্মিনালের মধ্যে গুরুত্বপূর্ণ অবকাঠামো খাতে সহায়তা দিতেও সম্মত হয়েছে। স্বাধীনতার পর থেকে বিশ্বব্যাংক বাংলাদেশের অন্যতম প্রধান উন্নয়ন সহযোগী। সংস্থাটি এ পর্যন্ত প্রায় ৪৬ বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে, যা আমাদের অগ্রযাত্রায় খুবই ভূমিকা রেখেছে। বিশ্বব্যাংকের এই ইতিবাচক মূল্যায়ন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং আরও বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে সাহায্য করবে। তাহলে পুরো বিষয়টি একসাথে করলে কি দাঁড়ায়? একদিকে রেকর্ড পরিমাণ রেমিট্যান্স দেশের অর্থনীতির চাকাকে সচল রাখছে, যা আমাদের প্রবাসী ভাইবোনদের অক্লান্ত পরিশ্রমের ফসল। অন্যদিকে ১০টি ব্যাংকে রেমিট্যান্স না পাওয়াটা কোনো সংকট নয়, বরং ব্যাংকিং খাতের প্রতিযোগিতা এবং গ্রাহকের আস্থার প্রতিফলন। আর সবচেয়ে বড় কথা হল, বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে আসা প্রশংসা। এটি প্রমাণ করে, সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশের অর্থনীতি একটি স্থিতিশীল এবং শক্তিশালী ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগল? আপনার কি মনে হয়, নির্দিষ্ট কিছু ব্যাংকে রেমিটেন্স না আসার পেছনে অন্য কোনো কারণ আছে কি? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। বাংলাদেশের অর্থনীতি ও গুরুত্বপূর্ণ সব খবরের এমন গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।